আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আসছি আমরা নরুন নরুন বাজার, নরুন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই মাঠে আছি আমরা এখন। এখন আমরা বাজারে যাব, দেখব দেশে কি কি পাওয়া যায় এই বাজারে। আমার সাথে আছে বন্ধু রাকিব। কি নরুন আইসা কেমন লাগতেছে রাকিব?
বাজার তো নাই,
বাজার যাই আছে, আমরা ঘুরবো।
না পরিবেশটা ভালোই, কিন্তু বাজার থাকলে ভালোই তো।
পরিবেশটা ভালো না?
এমনি ঠিক আছে।
আচ্ছা, দেখা যাক কি কি আছে বাজারে, আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেলপুরি কত করে বিক্রি করেন? ভালো করে বানান। বেলপুরি খাবো এখন। বেলপুরি কিরকম লাগে দেখা যাক। তাহলে বেলপুরি খাইয়া মন চাইতেছে?
হুম,
আচ্ছা, এই যে আমাদের বেলপুরি এসে পড়েছে।
দিয়ে দিই দিয়ে দিই কেমন লাগে।
হুম, খাও দেখি কেমন লাগে।
বিসমিল্লাহ। কি দিছে কে?
হুম হুম, এটা ছাড়া তো ই লাগবে না।
মিষ্টি লাগে, মিষ্টি।
এর সস দিছে এর জন্য মিষ্টি না? সস
হুম, বেলপুরি তো দেখতে অনেক সুন্দর, খাইতে কেমন
আমি একটা টেস্ট করে দেখি।
চলে?
না, আমার কাছে ভালো লাগে। তুমি মিষ্টি কম খাও
মিষ্টি মিষ্টি। হুম, অর্ধেক খেলাম। এই যে এই যে টক দেওয়া হয়েছে, কারণ ক্রিকেট খেলা চলতেছে, বাচ্চারা ছেলেরা খেলতেছে।
না, ভালোই।
আর এটা কি নরুন সবুজ সরকারি প্রাথমিক বিদ্যালয়। বল তো পিছনে লাগতে পারে। হুম, ঠিক আছে, আত্মাই না
আমার তো ভালো লাগছে, আমি আরেকটা খাবো। তুমি
ভালো, কিন্তু জাল।
তুমি আরেকটা খাইবা?
হুম,
হুম, এটা দেখো লাগে কেমন লাগে।
এই যে জাল জাল
হুম, খাও দেখো।
কেমনে যখন এটা চিন্তা করতেছি,
তুই চলে গেল। ঠিক আছে, জাল না?
আগের মতোই লাগে।
তোমার জ্বালা হয় না। এখানে দোকানদার আমাদের এই খাবার পরিবেশন করছে, আবার খেলতেছে, ক্রিকেট খেলতেছে পোলাপান। এই জায়গা স্কুল বন্ধ, খেলাধুলা হচ্ছে এখানে। প্রতিদিন বিকালে খেলাধুলা হয়। এই নরুন বাজার রাস্তার মধ্যে বাজার বসে। আমরা এখন বাজার যাব, দেখবো কি কি আছে বাজার মধ্যে। ওই যে বাজার দেখা যাচ্ছে, এই যে আরম্ভ বাজার দেখুন, দেশি হাঁসের ডিম, চৌরস।
দুধ কার গো? আন্ডা দি।
দুধ কেজি কত? কেজি কত দুধ?
কবে কবে কত কইরা?
সত্তর টাকা কেজি। সত্তর টাকা কেজি চাই।
চেক করুন যাবো না?
হ্যাঁ, আমরা দেখি কেন চেক না, কিভাবে চেক করে দেখি।
খারাপ জিনিস তো কেউ বেচে
মুখটা ফাটাইছেন কেমনে বোতলে? এটা মুখটা ফাটাইয়া লাগছে,
মুখটা ফাটাইছে আরেক মুখটা
কইরা দেবো।
এখন চেক করা হবে। পার্সেন্টেজ ধরে নাকি?
দুধের ভিতরে ময়লা কি? ময়লা থাকবে। এটা হর হর দুধের ননি জমছে, ফ্রিজে রাখছে না দুধ,
এই দেখো, এই দেখো, কি জানি একটা ময়লা বাসতেছে।
দুধের ননি এগুলো।
না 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 না, তোমার একটা ময়লা আছে।
এমনি কোনো ময়লা না তো, এটা সাহা পারে গরুর বানা।
হ্যাঁ ভালো,
মোটামুটি ভালো। ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মাছ
পোকা টোকা পড়ছে হয়তো। এ থাকলে পরে ইয়ে বোতল পাইলে চেঞ্জ করলেন। দেশি দেশি, এটা দেশি তো, দেশি দিতে পারবো।
মোচনের কিছু নাই।
দুধ চেক করলো, পরীক্ষা করে নিল, ভালোই বললো। তাহলে এই জায়গার মধ্যে আপনার খাঁটি দুধও পাওয়া যায়, ভেজাল মুক্ত। এখানে আসলে নিতে পারবেন।
এখানে আছে বাঁধাকপি, আপেল ফুল বরই, বেল, আমলকি, ফুলকপি, কলা, দাঁড়া, চারাও পাওয়া যায় দেখা যায়। হ্যাঁ, এই চারাও পাওয়া যায়, সব দেশি। টমেটো এই টকটা ওঠে নাই এখনো না? হ্যাঁ, টকটা এখন আসে নাই। যে দেশি দেশি ডিম, হাঁসের ডিম আছে, মুরগির ডিম আছে, চৌরস, মিষ্টি কুমড়া। হয় না কি কন দেন ষাট টাকা যদি আপনার ওখান থেকে কিনা খাওয়ান লাগে, দাম ওই জায়গায় ষাট টাকা করে এটি নেমু কিনা ফলই নাই।
টমেটো আয় না এখনো।
আর একটা কিনলাম লাউ, এটা এটাও ষাট টাকা নিল। এই যে মুরব্বি, এই একটা একটা।
বলক করেন নাকি?
হ্যাঁ,
লাউ লইছেন না বাবা, খাইয়া।
বাজার আমরা একটু লেট করে আসা পড়ছি মনে হয়, বাজার একবারে কম। দুজন দুইটা লাউ কিনলাম, আর কিছু সবজি আছে হালকা।
লাউয়ের দাম দিয়ে বলে তো বন্ধুরা, দুইটা একই দাম, কোনটা?
আমরা ঘোরা ফাঁকে চা খেয়ে নিতেছি, গায়ের দুধের চা, মালাই চা। কিরকম লাগে এখানকার চা? আমি একটা খেয়ে দেখি। না ভালোই চা। হ্যাঁ, চা ভালোই। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।